এখানে খাইতে হলে মাছ খাবো বেশি, ভাত খাবো কম। আমাদের বাই বাই হোটেলে 24 থেকে 28 প্রকারের মাছ পাওয়া যায়। বাই পার ডে আমাদের 2-3 মণ মাছ লাগে আর কি।
যেই পরিমাণ মাছ ওনারা দেয়, আমি ওনার কাছে মাপ চাইতে বাধ্য হয়েছি।
একের পর এক দিয়েই যাচ্ছে, খেতেই তো পারলাম না।
আমাদের ডায়লগ হলো ভাত খাবো কম, মাছ খাবো বেশি, থাকবে সেবা দিব আন্তরিকতা। আর ভাত কোনো ফ্যাক্টর, মাছ ফ্যাক্টর, মাছ খাবো যত ইচ্ছা তত।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি কালীগঞ্জ গাজীপুর। আমরা আসছি দেশি মাছ খেতে। আমার সাথে আসছে রাজশাহী থেকে সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ।
তো আপনাকে আজকে এখানে নিয়ে আসা হইলো। হ্যাঁ তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ আসলে আপনাকে। হ্যাঁ, আপনার মাধ্যমে এই যে গাজীপুরে আসতে পেরেছি অ্যান্ড বেশ কিছু food আমরা টেস্ট করেছি।
আচ্ছা, এই ট্রাই করেন, ট্রাই করেন।
হ্যাঁ,
এই যে শুটের মধ্যে দেশি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
এটা হচ্ছে চিংড়ি মাছ।
ওয়াও, যে একটা স্মেল বের হইছে।
মচমচা ভাই,
হ্যাঁ ভাই, আসার সাথে সাথে দেখেন আমাদের জন্য খাবার নিয়ে আসছে।
সেই টেস্টি, সেই টেস্টি।
হ্যাঁ ভাই, এই লোকেশনটা কোথায় আপনাদের এটা?
আমাদের লোকেশনটা কালীগঞ্জ থানা, জাঙ্গালিয়া গ্রাম, আজমতপুর বাই বাই রেস্টুরেন্ট। এটা হলো প্রথম শাখা।
আচ্ছা, কিভাবে মানুষ কিভাবে কিভাবে আসবে যদি কেউ দূর থেকে, ঢাকা থেকে আসতে চায় বা দূর থেকে?
আর দ্বিতীয় শাখা হলো যদি কেউ ঢাকা থেকে আসতে চায় তাহলে টঙ্গী স্টেশন, টঙ্গী স্টেশন গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা জয়দেবপুর রাজবাড়ি মাঠ, হারিনার বাজার দিয়ে সোজা আজমতপুর চৌরাস্তা চলে আসতে হবে। কেউ যদি টঙ্গী থেকে আসতে চায় উত্তরা হয়ে 300 ফিট হয়ে নাগরী হয়ে মিশনে কাপাসারের মাথা হয়ে আওরালি বাজার আজমতপুর চৌরাস্তা।
ও, এখানে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ঘটনা, আপনি কিন্তু নিজে মাছ ধরে খেতে পারবেন, এটা জানেন?
তাহলে তো ভালোই হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাছ ধরে নিয়ে এসে খাবো, আমরা আজকে এটাই খাবো।
তাহলে চলেন আমি আপনি যে মাছ ধরে তারপরে নিয়ে আসি, সেটা করলে ভালো হবে।
আমরা যাব এখন মাছ ধরতে, মাছ ধরে এনে তারপর রান্না করব, তারপর খাবো।
আচ্ছা উস্তাদ, এখানে মাছ আমরা ধরতে যাচ্ছি, এটার জন্য কি টাকা পয়সা দেওয়া লাগে না এক্সট্রা করে?
জি। না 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 না, টাকা দেওয়া লাগবে না, এটা আমাদের নিজেদের বান, আমরা নিজেরা মাছ ধরবো, তারপর রান্না করবো, তারপর খাবো।
কেন উস্তাদ? নিজেরাই না?
জি
ও, তাহলে আজকে সেই এক্সপিরিয়েন্স। হ্যাঁ, নিজের হাতে রান্না মাছ ধরে সেই মাছ আমরা খাবো আজকে।
জি জি, নিজেরা নিজে পাক করবো, তারপর রান্না করে তারপর খেয়ে বাসায় যাব।
ওকে, আপনারা দেখতে থাকেন, দাওয়াত রইল।
আপনাদের সবাইকে দাওয়াত রইলো ইনশাল্লাহ, যারা যারা ভিডিও দেখবেন সবাইকে দাওয়াত রইলো মাছ ধরার জন্য।
হ্যাঁ, এই যে জাল দেখেন, জাল একদম পাতানো আছে, এখানে মাছগুলো উঠবে। দেখেন আপনারা মাছ দেখতে পাচ্ছেন কিনা, এই মাছগুলো কিন্তু ভাই ভাই হোটেলে গিয়ে রান্না হয়। এবার আমরা নিজের হাতে এই মাছগুলো ধরবো, ধরে আসলে এই মাছগুলো রান্না করে খাবো ইনশাআল্লাহ। ও, এই যে মাছটা আমরা এবার ধরবো, দেখেন,
আমরা মাছ ধরার কতটুকু সফলতা হইতে পারি। ওকে, আমরা সফলতা হয়ে গেছি।
এই যে ধরছি উস্তাদ, এই যে মাছ আমরা ধরে নিয়ে আসলাম একটা। আমাদের সজল ভাই আছে এখানে। ও ভাই, এটা শোল মাছ, শোল মাছ তাই না?
ভাই মাছের সাইজ তো বেশ ভালো।
এই যে জোস, সাকসেস সাকসেস, অনেক উঠছে তাই না উস্তাদ?
আমরা সাকসেস হয়েছি প্রথমবার।
এই এই মাছে খাওয়া লাগবে আজকে উস্তাদ।
Bilai biler mach খাওয়াবো, নিজের হাতে ধরছিলাম, আমিও ধরলাম, ভাইও ধরলো। কি কি মাছ আছে ভাই এখানে ভিতরে?
আর এখানে হচ্ছে টাকি মাছ, শোল মাছ, তারপরে হচ্ছে পুটি পুটি, ছোট ছোট অনেকগুলো পুটি আছে।
হ্যাঁ ভাই, টাকি মাছটা ভর্তা করে দেয় না?
হ্যাঁ, ভর্তা করে দাও।
ও মাছ ভর্তা আর এই মাছ ভাজি, ঠিক আছে?
সেই লাগবে কিন্তু খাইতে, একদম।
আজকে এটাই খাওয়া আমাদের।
এটা ঢালা লাগবে কিছুতে।
ও উস্তাদ, মাছ তো ধরে নিয়ে আসছি।
ধরে নিয়ে আসছে?
হ্যাঁ, এখন এটা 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 ভাজা যাবে না?
অবশ্যই অবশ্যই
ঢালেন ভাই, ঢালেন ঢালেন, মাছ ঢালেন।
বিসমিল্লাহ।
এই মাছে ধরে নিয়ে আসলাম ভাই।
এখন এই
এটা তো দুইজন খাওয়া যাবে না, শোল মাছ ভর্তা হবে। হ্যাঁ
একজনের জন্য, মানে যেমনটা বলতেছে তারা যে পেট ভর্তি মাছ খান ভাত কম খান, একজনের জন্য পারফেক্ট।
হ্যাঁ, একজন খেতে পারবে।
একদম।
আর শোল মাছ তো ভর্তা করে নিবে।
হ্যাঁ
ঠিক আছে, নিজের হাতে ধরা মাছ, এটা আমরা ট্রাই করবো। চলেন তাহলে ওনাদেরকে দেই, পরিষ্কার করে। ওস্তাদ, মাছ নিয়ে আসছি তো, এই যে মাছ, এবার কি করবেন?
অবশ্যই অবশ্যই। এটা ফ্রাই করবো, ফ্রাই করবো, শোল মাছের কারি করবো আর পুঁটি মাছের ফ্রাই করতে হবে।
শোল মাছটা ভর্তা করে দেওয়া যায় না?
অবশ্যই অবশ্যই সেই ভর্তা হবে। তাহলে ভর্তা করে দেবো শুকনো মরিচ দিয়ে ভালো করে।
ওকে, ভর্তা করে দেন একটু, আর এইটা ফ্রাই করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গুঁড়া মাছ,
ওকে ভাই, আপনার হাতে কি এগুলা?
ভাই, যে মাছগুলো ধরে নিয়ে আসলাম,
এই মাছগুলো এটা না, এটা হলো টাকি মাছ, আর এটা হলো পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ, আর এখানে মিক্স আছে সব রকম পুঁটি মাছ। হ্যাঁ
ওকে, আমরা তাহলে দেই দেখি কি বলে এবার।
চলেন চলেন দেখি।
তো আমরা এখন আছি ভাই ভাই হোটেলের একদম কিচেনে। আমার চোখের সামনে মাছ ভাজা হচ্ছে, দেখেন। ও কি মাছ এগুলা?
শিং মাছ।
শিং মাছ, একবারে সব ছেড়ে দিবেন।
ভাই আপনি একটা মাছ টেস্ট না করলে বুঝতেন না এটা স্বাদ কি পর্যন্ত।
এটা তো এখনো দেনে নাই ওর মধ্যে, খাওয়া যাবে গরম এখনো।
ভাই ভাই এটা এটা গরম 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 গরম, অবশ্যই এখনো গরম।
একটু খাই বিসমিল্লাহ বলে। হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ,
মাছের র টেস্টটাই পাওয়া যাচ্ছে এখানে। হ্যাঁ, অন্য কোনো মশলা ব্যবহার করেন না মনে হয়।
কোনো কিচ্ছু না।
আবার তো ভেজে দিচ্ছেন এটা।
এটা যেমন আপডেট কিছু বাইরে না রাখলে আপনার সবাইকে একসাথে দেওয়া যায় না, এটা সময় লাগে শিং মাছটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওস্তাদ, সবসময় কি আপনি এখানে ভাজাভাজি করেন নাকি?
আমার কাম হয় বড় ভাই খাওয়ানোর কাম, ছোট ভাই রিয়ার কাম, যা যার দায়িত্ব হ্যাঁ কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, সব ভাজাভাজি না? কটা থেকে কটা পর্যন্ত এই খাবারগুলো পাওয়া যায়
সকাল 8টা থেকে রাত্রে 11টা পর্যন্ত প্রতিদিন, কোনো বন্ধ নেই, দুই ঈদ ছাড়া।
প্রতিদিনই না? মাছ ছাড়া কি মাংসের আইটেম কোনো কিছু পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। হাঁস মুরগি আপনি খেলে একটা হাঁস খেলে 1200, মুরগি খেলে 1000। আগে
ও, সেটা শুধু এক্সট্রা করে না, একজনের জন্যই খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যারা অর্ডার দিবে হ্যাঁ জন্য।
মলা মাছটা দিয়ে একটু। আচ্ছা, পরে আগে ছেড়ে দিয়ে মলা মাছ।
মলা মাছ বলতে ভাই কোন কোন মাছ আছে এখানে?
এটা শুধু মলা মাছ
শুধু মলা মাছ।
মজা ভাই, আপনারা কি এর মধ্যে ওটা দেখতে যাবো?
একটা পেরালে
ভাই আনুমানিক আপনাদের এখানে কত মানুষ খেতে আসে প্রতিদিন?
ভাই মানে পাপ বেশি তো খুবই চাপে লোকাল একটু কম খায় আর কি।
শুক্র শনিবার কেমন লোক আসে খেতে?
প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়।
2-3 হাজার,
এত না, যেমন হাজার লোক হয়।
1000 লোক আসে প্রতি। আমাদের এটা শোল মাছ,
মাছ দিয়া লাগে সাইরে লো, বেড়া করে তাড়াতাড়ি করা করে বড় মাছটা দিয়ে লো, আর এই বোনাটা উড়াই দাও। এই যে বোনা নিয়ে আসি, মেলাই দেবো।
এটা হলো শোল মাছটা ভাইজা দিবেন।
জাল হয়েছে না।
হ্যাঁ,
মেলাই দেবো একটু।
টক টকা লাগতেছে। হ্যাঁ দেখে,
আবার ভাই ডিম হয়েছে, দেখছেন আপনার?
ও হ্যাঁ, ডিম আছে, ডিম আছে, ডিম আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার
বড়টা কিন্তু আমি ধরছি।
ডিম।
হ্যাঁ
লাড়িস না, লাড়া খুলিস না,
ভাই নিজে নিজে ভাজতেছেন এখন।
হ্যাঁ, এই যে ভাজে নিচ্ছি। আহা হা হা, ভাই এক্সট্রা তো কোনো রেসিপি না, যতটুকু দেখলাম মানে
কি জাল কি গলা ক্ষমতা নাই।
একটা খড়ি দেন, একটা খড়ি দেন,
রেসিপিতে বিভিন্ন রকমের রেসিপি হয় না, যেমন কালাভুনাতে অনেক ধরনের রেসিপি থাকে, বাট এখানে মশলা শুধুমাত্র ওই যে বললো না, তেল, হলুদ আর
মশলা টসলা
এটার মধ্যে একটা খড়ি দেন, মোড়া এটা,
পেঁয়াজ, সব এগুলো, হ্যাঁ মরিচ আর লবণ। এই
বেশি কিছু না।
এটার মধ্যে মোড়া একটা খড়ি দেন।
এই যে এখানে কিন্তু আরেকটা হচ্ছে আমাদের পুঁটি মাছগুলা, পুঁটি মাছ তো তাই না?
জালটা একটু বাড়াইলে একটু ভালো।
জোস জোস,
এটার মধ্যে আমরা একটু চাপা, এটার মধ্যে বাইরের খাবারটা এটা মধ্যে হ্যাঁ, এটা আমরা ওষুধের মাছ
ও হ্যাঁ, এবার হিট দিমু। ওকে স্যার।
সেরা সেরা। ভাজেন ভাজেন, দাঁড়া থাকলে হবে, ভাজতে হবে তো।
ভাই মাছ খাইতে হলে মাছের জগতে আসতে হবে, এই কালীগঞ্জ গাজীপুরে আসতে হবে ভাই ভাই হোটেলে। মানে 24 রকমের মাছ, 28 রকমের, আমি দেখলাম 24 রকমের মাছ।
28, আমি না শুনলাম 28 রকমের মাছ।
দেখছেন দুইটাতে অলরেডি কিন্তু ভাজাভাজি চলতেছে,
ও চলতেছে, হ্যাঁ নন স্টপ চলতেই আছে।
ননস্টপ চলতেছে,
আমি একবারও এসে দেখলাম না যে ওস্তাদ একটু দাঁড়ায় আছে,
এই যে এই তেল এই যে কাঁচা আছে না তেল দিয়ে
দাঁড়ায় আছে।
সব সময় ভাজাভাজির মধ্যেই আছে ওস্তাদ।
এটার ভিতরে কাঁচাটা।
এবার হিট হয়েছে অনেক।
অবশ্যই অবশ্যই, এই যে হলুদের ফাঁকি আর মরিচের গুঁড়া দিয়ে আমাদের দেশে পণ্য।
এটা কি মাছ ভাজবেন?
এটা হোলি মাছ, হোলি মাছ, হোলি পাতা, হোলি, হ্যাঁ হোলি মাছ।
ফলি মাছ, ফলি। ও কি কি দিচ্ছেন এখানে? আর
এটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর অন্য কোনো মশলা ইউজ করি না আমাদের।
এটা কি দিলেন?
এটা সরষের তেল,
সরিষার তেল দিয়ে হয় না?
সরষের তেল দিয়ে রান্না। এখানে খাইতে হলে মাছ খাবো বেশি, ভাত খাবো কম, আমাদের বাই বাই হোটেলে, ঠিক আছে?
জোস।
যেমন মাছ বেশি খায়, ভাত কম খায় এখানে।
ও মাছ বেশি খায়।
ফলি ফলি মাছ না?
হ্যাঁ, প্রথমে চিংড়ি মাছ, মলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, গুতু মাছ, বাইক মাছ, শৈলা মাছ, পাবদা মাছ, বেড়া মাছ, রুই মাছ, কারু মাছ, কাতল মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, এভাবে দেশি পণ্য মাছটা বেশি বেশি খাইতে থাকে।
হ্যাঁ,
আসলে কি কমু, শহরে থাকতে
মাছ কি সবাই যে কোনো একটা মাছ নিতে পারে না সব মাছ?
একটা নিতে পারে, দুইটাও নিতে পারে, যে যেটার মন চায় সেটাই নিতে পারে, কোনো না নাই, বাধা নাই, সবার জন্য উন্মুক্ত। শহরে থাকতে থাকতে অনেকে ছোটো মাছের স্বাদগুলো ভুলে যাচ্ছে, তাই বাই বাই রেস্টুরেন্ট শুধু চলে আসে ছোট ছোট মাছগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ
বেশি বেশি খাইতে হয় এখানে, খাইতে হলে মাছ খাবো বেশি, ভাত খাবো কম। আমাদের এই সেই বাই বাই রেস্টুরেন্ট, গ্রাম আজমতপুর, কালীগঞ্জ থানা। আমাদের bye bye restaurant 01757636135 নম্বরে যোগাযোগ করলে সবাই চলে আসতে পারবে।
চলে আসতে পারবেন না?
মাছের সমারোহ।
এই সে বাইং মাছ।
এটা বাইম মাছ। হ্যাঁ, বাইম মাছ ভাজবেন এখন।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে ওটা শেষ হইতে ভাজা?
3 মিনিট।
3 মিনিট। এটা কি দিবেন ভাই?
এটা পেস্ট করছি কাঁচামরিচ, এটা দিয়ে মাছের উপরে যখন মাছটা ভাজা ভাজা হবে তারপরে মাছটা ছাড়তে হবে আর কি।
পেঁয়াজ কুচি। হ্যাঁ, ও টেস্ট হয় না,
এটা না দিলে মাছ টেস্ট হবে না। শুধু মাছ খেলে মজা নাই, সাথে একটু পেস্ট কুচি লাগে।
তাহলে মাছের মজাটা বেড়ে যায়।
বেড়ে
এটা কতক্ষণ লাগবে আর ওস্তাদ শেষ হইতে?
এ তোর 2 মিনিট।
2টা মিনিট। ফলি মাছও কি এই এখানকার এই বিলের?
এটা হচ্ছে হলো এগুলি বিলের মাছ, বিলের মাছ একটা থালির মধ্যে করে লয়েন।
ও, আপনাদের এখানে ভুনা টুনা কিছু হয় না, সব ভাজা?
হ্যাঁ হ্যাঁ হয় হয়, আপনি যে কোনো মাছে বোনা খাইতে হইলে আগে বলতে হবে, এই কি শিং মাছের বোনা খামু কি ইয়া বাই মাছের বোনা খামু, শৈল মাছের কারি খামু, যেটা বলবে সেটা আমাদের নগদে আমি পাক করে দিই। না কোনো শব্দ নাই, আপনি হাঁস খাক মুরগি খাক সব ধরনের মাছ। আচ্ছা, এই মাছটা কাটা হলে এটা টেস্ট বেশি, হলি মাছটা।
ফলি মাছ না
এই যে বাইরে খাওয়াইতে পারছে না, খাইতে খাইতে কাহিল।
হয়ে গেছে এটা না?
এই তো কাছাকাছি আর একটা
কাছাকাছি।
ওটা হিট বেশি তো, ওটা হিট কম রাখছে আর কি।
এটা কি মাছ?
এটা পাবদা মাছ,
পাবদা মাছ ভাজবেন এবার। হ্যাঁ, কি কি দিবেন এর মধ্যে? এটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, আর অন্য কোনো মশলা নাই না?
এটা হলুদের গুঁড়া, মরিচের পাখি আর লবণ, এই সে আমাদের মশলা, আর অন্য কোনো মশলা না। আর সরষের তেল
আর সরিষার তেল। এই হলো আপনাদের খেলা।
আমাদের।
হ্যাঁ
হ্যাঁ, এই সে আমাদের মাছের মশলা হয়েছে।
হ্যাঁ,
আসলে মানুষে মনে করে আমরা কত কিছু ইউজ করি, আসলে কিচ্ছু না, কিচ্ছুই লাগে না।
রাইট, কিছুই লাগে না। হ্যাঁ, হাতের জাদু,
তাহলে কি দরকার আছে? মানুষের টেস্টি সল্ট দিলে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায়, সমস্যা বিরাট। কি দরকার আছে? হলুদ, মরিচ, লবণ, তেল, যে বাসা বাড়িতে যেমন পাক করা সবাই এই
একটার পর একটা চলতেই থাকে মাছ ভাজা। হ্যাঁ,
চলতেই থাকে। আর ভাই পাবদা মাছটা হয়েছে, হইলা মাছটা।
ও একদম রেডি। ওস্তাদ, এটা দেখে তো জিভে জল চলে আসবে।
নগদ নগদ কোনো
নগদ নগদ। এখানে কয় ধরনের মাছ আছে?
শিং মাছ। এখানে আছে আপনার 8 ধরনের মাছ আছে।
কি কি মাছ একটু বলে দেন
এখানে মাছ আছে চিংড়ি মাছ, বাইলা মাছ, শিং মাছ, পুঁটি মাছ, বেড়া মাছ, বাইক মাছ, গুতুম মাছ, শিং মাছ, কই মাছ, সব মাছ আছে।
ভাই।
বাহ,
আপনাদের এখানে টোটাল কয় ধরনের মাছ পাওয়া যায়
24 থেকে 28 প্রকারের মাছ পাওয়া যায় সব সময়
সব সময়? যখন সিজন চলে না তখন কি করেন?
ভাই। সারা বছর খাল বিল নদী নালা সব সময় মাছ থাকে আমাদের।
এখানে মাছ থাকে না?
হ্যাঁ, এখন মাছ ধরে বিল থেকে, তারপর ধরবো গাতা, তারপর ডাঙ্গা, তারপরে খাল, মাছ আসছে
মাছ আছে। প্রতিদিন আনুমানিক কত কেজি করে মাছ বিক্রি করেন?
ভাই। পার ডে আমাদের 2-3 মণ মাছ লাগে আর কি।
2-3 মণ।
ও কমে হয় না।
মাশাআল্লাহ। এটা কি মাছ উস্তাদ?
এগুলো হচ্ছে কই মাছ, বেড়া মাছ, পুঁটি মাছ, এন 3 প্রকারের মাছ আপনার ফ্রাই করে তারপরে এটা ভুনা করা হবে।
ফ্রাই করে এটা ভুনাও হবে না?
হ্যাঁ, ভাজা করে অর্ডার।
কাস্টমারের অর্ডার নাকি?
হ্যাঁ, বাইজা হালকা
আচ্ছা,
ভাই দেখ তাহলে এটার মধ্যে থাক।
দেখ।
কত ধরনের মাছ পাওয়া যায় আপনার এখানে?
এখানে 24 থেকে 28 প্রকারের মাছ পাওয়া যায়।
কি কি মাছ একটু কয়েকটার নাম বলেন
এখানে মাছ পাওয়া যায় আপনার প্রথমে চিংড়ি মাছ, মলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, গুতুম মাছ, বাইক মাছ, শৈলা মাছ, পাবদা মাছ, বেড়া মাছ, রুই মাছ, কাঠল মাছ, কাতল মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, এইভাবে দেশি পণ্য মাছটা পাওয়া যায়। মাছের কোনো শেষ নাই।
উস্তাদ। কিভাবে আপনারা বিক্রি করেন মাছগুলো প্যাকেজে?
প্যাকেজে আমাদের 3 ধরনের মাছ ভাত খেলে 280 টাকা, 5 প্রকারের মাছ দিয়ে খেলে 380 টাকা, 8 প্রকারের মাছ দিয়ে খেলে 500 টাকা, আনলিমিটেড খেলে 600 টাকা।
মানে যে কোনো 3 প্রকার বেছে নিতে পারবে,
হ্যাঁ, যে কোনো 3 প্রকার আপনি যেটা চুজ করবেন, আমি নাম বলবো, আপনার যেটা পছন্দ হয়।
ছোট মাছ বড় মাছ মিক্স করে খেতে পারবে।
অবশ্যই।
মাছ কতটুক দেন ওস্তাদ?
মাছ বাইরে কতটুকু যে দিব আমি কাশুলটা লয়ে যাবো, ডিশ ভরে এমন আছে ডাইলা মন ভরে দেওয়া যায়, কোনো হিসাব নাই।
3 প্রকার মাছ আপনি যত ইচ্ছা খেতে পারবে।
হ্যাঁ, আমি কোনো হিসাব নাই, এটা কোনো ইয়ে নাই, খালি দিতে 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 আর বড় ভাইয়েরা খালি খাইতেই থাকে।
যদি কেউ এক প্রকার মাছ নিতে চায় সেই সুযোগ আছে?
আচ্ছা, এরম এক প্রকার মাছ দিয়ে খেলে 120 টাকা।
তখন প্রাইস কেমন পড়ে? 120 টাকা।
হ্যাঁ,
তবে ভাতের থেকে তো মানুষ মাছে বেশি খাবে তাহলে।
খাক, এটা মাপ আছে তো, অনুমান আছে।
এই রেস্টুরেন্টের কথা আমরা অনেক দিন ধরে আর কি দেখি, বিদেশ থেকেও দেখি। তারপরে আর কি আমার ফ্রেন্ডরা থাকে অনেক দিন যাবৎ, ও আসছে আগে, তো পরে আর কি ওই নিয়ে আসলো, তো আমরা অনেক আপ্যায়ন পাইলাম। এই ভাই অনেক ইয়ে করছে, আবার খাওয়া দাওয়ার অনেক ভালো।
যেই পরিমাণ মাছ ওনারা দেয়, আমি ওনার কাছে মাপ চাইতে বাধ্য হয়েছি যে ভাই আপনি দেন না, আমি মাপ চাই।
আর দিয়ে না, আর দিয়ে না,
যে দেখেন প্লেট অবস্থা, পয়সা উসুল খাওয়া আছে না, পয়সা উসুল,
হ্যাঁ, যারা খাইতে পারে আসলে লস নাই,
মানে দূর থেকে আসলে লস হয় না।
কোনো লস হয় না।
লস নাই না।
মাশাআল্লাহ।
আর যারা
মানে খুবই, মানে ওদের ব্যবহার ট্যাবহার মানে খুবই ভালো, নমনীয়।
আপনি কোন দেশে ছিলেন?
South Africa.
ওখান থেকে কি ভিডিও দেখতে নাকি?
হ্যাঁ, ভিডিও দেখছি, তারপরে আসছি, এই আসছে গত 2 দিন হয়েছে, তারপরে ওরে নিয়ে আসে বসছি যে চলো খাই আসি।
হ্যাঁ ভিডিও দেখছি, এমনি আমরা ইউটিউব দিয়ে ভিডিও দেখছি আমি।
খাবারটা কেমন এনাদের?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এত ভেজালের ভিড়ে বিলের মাছ, সুস্বাদু মাছ, ফ্রেশ মাছ পাওয়া যাচ্ছে। কাজের ভিড়ে একটুখানি আসা আর কি, বন্ধু বান্ধব একসাথে বসা।
এনারা কি এমন পরিমাণ মাছ দেয় যে আসলে খাওয়াই যায় না? এটা কি আসলে সত্যি ঘটনা?
হ্যাঁ, একের পর এক দিয়েই যাচ্ছে, খেতেই তো পারলাম না, অনেকগুলো ফেলেও দিছি শেষ পর্যন্ত।
খাওয়া সম্ভব না, না এতগুলা দেয়,
না না, এতগুলো খাওয়া সম্ভব না।
আমি মাছ দিতেছি, আপনারা নিতে পারেন।
Thank you. না, আর দিয়ে না, আর দিয়ে না, যথেষ্ট। Thank you.
প্রচুর মাছ দেয়, প্রচুর প্রচুর, এত মাছ খাওয়া যায় না।
প্রচুর মাছ দেয় না? এখন
এই দেখেন, আমি অনেক মাছ খেয়েছি, অনেক। আমি আসলে ফিশ লাভার। এখানে আমি ভিডিও দেখেই আসছি এবং এসে এখানে গত আরো 3-4 বার খেয়েছি মেবি। এবার আবার আসলাম খেতে।
আমাদের কিন্তু ফার্স্ট টাইম, আগে কখনো আসা হয় নাই।
আমাদের ডায়লগ হলো ভাত খাবো কম মাছ খাবো বেশি, থাকবে সেবা দিব আন্তরিকতা। আর যত মেহমানের হাসি তত ভালোবাসা, যত সুন্দর গল্প তত বিশ্বের নন্দিত থাকবে বাই বাই রেস্টুরেন্ট। আমরা সকলের প্রতি থাকে দোয়া ইনশাল্লাহ।
তা আপনারা কি ভাতের থেকে মাছ বেশি দেন?
জি, ভাত কোনো ফ্যাক্টর, মাছ ফ্যাক্টর, মাছ খাবো যত ইচ্ছা তত।
আমরা এবার খাবার নিয়ে বসে গেছি, ভাইকে আমরা সাথে নিয়ে বসলাম। ভাইটা কিন্তু আমরা নিজে যেটা ধরে নিয়ে আসছি সেটাই, তাই না?
এটা যেটা হ্যাঁ ধরে নিয়ে আসলাম আমরা।
হ্যাঁ, দেখছেন মাছগুলো দেখেন ভাজা ভাজা। আমরা একটু উস্তাদকে একটা ট্রাই করাই দেখি যে উস্তাদের কেমন লাগে আগে। উস্তাদ একটু খেয়ে দেখেন তো কেমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কথা মূল্যবান সম্পদ যদি না রাখি তাহলে কথার মূল্য থাকে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ, রাইট।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কি বলবো, অসাধারণ।
ও ভাই, এটা দেখেই তো লোভ লাগে গেল, খাইতে হবে। তো এই হলো খাবার নিয়ে বসে গেছি, যেটা আমাদের চোখের সামনে রান্না হলো। আর এই হলো এটা কি কি মাছ? এটা গুতুম মাছ। এই হলো গুতুম মাছ। ও আর এই হলো এইটা ভাই, এইটা জিনিস তো এইটাই ভাই, একদম দেশি ছোট চিংড়ি ভাই, অস্থির এটা ভাই। এই প্যাকেজের দাম কত দুইজন যদি খেতে চাই টোটাল?
সেই সেই কেন আপনাদের চারজন পরিমাণ মাছ আছে আপনাদেরকে দেওয়া হয়েছে, যদি আরো কিছু লাগে আবারও দিব ইনশাল্লাহ।
মানে এটা কতজন, কত টাকার প্যাকেজ?
মাত্র এন 280 টাকা প্যাকেজ খাও।
মানে হচ্ছে আপনার তিনজন, মানে তিনটা মাছ মিলিয়ে তিনটা মাছের প্যাকেজ হচ্ছে 280 টাকা এবং পাঁচটা মাছের প্যাকেজ হচ্ছে 380 টাকা।
হ্যাঁ 80 টাকা। এই ওকে, তাহলে আমরা এখন মূলত আমরা তিনটা মাছের প্যাকেজ নিয়ে আমরা ট্রাই করবো। ভাই প্লেটটা দেন। আপনার তো একটু আগে কালাভুনা খাওয়াইলাম, এবার একটু দেশি মাছ খান, দেখেন কি অবস্থা হয়। ভাই এখানে কিন্তু ভাত কম খেতে হবে, মাছ বেশি খেতে হবে। হ্যাঁ ঠিক আছে, খাইতে থাকেন, আমরা দেখি।
মাছ বেশি খেতে হবে, আজ বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো শুরুতে শুরুতে ভাই খাওয়া যায় হলো চিংড়ি মাছটা ভাই, এটা একদম বেশি করে নিতে হবে।
প্রথমে কোনটা দিয়ে খাওয়া যায়? হুম, চিংড়ি, ওকে ওকে,
না না না,
নেন নেন, ডালে দেন। আচ্ছা, আরে গরম গরম চিংড়ি, সেই সেই।
ও চিংড়ি নিতে হবে একদম বেশি বেশি করে, যাতে ভাত ঢেকে যায়। এইভাবে চিংড়ি নিয়ে খেতে হবে। ও চিংড়িটাকে আলাদা করে খেয়ে দেই কি অবস্থা। বিসমিল্লাহ।
কঠিন টেস্ট ভাই, অস্থির।
সরিষার তেলের যে একটা ঘ্রাণ কত সুন্দরভাবে আসছে না?
বেশি কিন্তু দেয় নাই, কোনো মশলা দেয় নাই, কিছু দেয় নাই, তাতে এত মজা লাগতেছে।
না না,
হ্যাঁ, ও দেশি চিংড়ি
হুম,
সেরা ভাই, ভাল লাগতেছে কিন্তু আমার কাছে। একটু হালকা হালকা ভাজা পেঁয়াজটা যখন দাঁতে চিপে পড়তেছে, টেস্টটা মনে হয় আর একটু ভাল লাগতেছে।
ভালো লাগতেছে।
তবে চিংড়ি মাছটা সেরা আমার মনে হয় আমার কাছে। যত যাবেন তত চিংড়িটা দেওয়া হবে। হ্যাঁ, এই মাছগুলো একটু নেন। আমার এবার পুঁটি মাছটা একটু নেই।
হুম
ও ভালো, মাছের র টেস্টটা পাওয়া যাচ্ছে।
ভাই, একেবারে অন্যরকম লাগতেছে না? আমরা ধরে নিয়ে আসলাম সকালে, এখন এসে খাচ্ছি, সেই রকম না
ও খুব ভালো ভাই, ভালো লাগতেছে, একদম নির্ভেজাল খাবার, কোনো ভেজাল নাই। মাছের ডিম যেটা ছিল, এর একটা ডিমটা তো ভাই কেমন লাগতেছে বলেন আপনার? হ্যাঁ,
ভাই? আমি মানে আপনার সাথে না আসলে আমি জানতে পারতাম না যে এত প্রকারের মাছ এখানে ভাজা পাওয়া যাচ্ছে।
28 প্রকারের মাছ।
চিন্তা করা যায়, মানে আমরা কিন্তু এখানে আসছিলাম শুনে দেখে, মানে অনেকের কাছ থেকে ইয়া করার পরে এখানে আসার পরে খাওয়ার পরে যেটা লাগছে ভাই, মনে হচ্ছে এরকম ভাজা মাছ আমি বাসাতেও খাইনি এরকম এত মানে সুন্দর চমৎকার ভালো।
হ্যাঁ ভালো। তো এখানে সালাদ, লেবু, কাঁচামরিচও দেওয়া থাকে। আপনারা আসতে পারেন যাদের মাছ খাওয়ার প্রচুর নেশা, ভাজা মাছ, বিশেষ করে দেশি মাছ, তারা এখানে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।